আমি যদি চশমা খুলি তাহলে এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে আপনি শুধু শুধু আপনি কতদিন ঘুমান না আপনার চোখের নিচে তো আমাবস্যা চাই গেছে ঘুমের খোঁজে তো যাচ্ছি আপনি অনেক ভালো থামস ভাই ভালো থাকার হক আপনারও আছে ভালো থাকবেন এটা আপনার জন্য আমার সামনে বাই ওই ছেলে বাবজি তুমি এইদিক আসো ভালো আছো কোনটা আছো আমি আমি তো ঢাকা থেকে তে কথা না বুঝি চলে যাইছো ওই আপনারা বিশেষ একটা কাজে ব্যস্ত ছিলেন তাহার বিরক্ত করতে কি তোমার তুমি আমাকে আমিও তোমাকে বিরক্তি তাহলে আবার কি সে প্রবলেম আমি ভালোর ভালো খারাপের সাথে খারাপ তাছাড়া আমি মানুষ ভালো তা যাবা কুনে আমইউ যে এখানকার ফয়জ মণ্ডল আছে না ওনার বাড়িতে যাও মণ্ডললে বাড়ি কি করতে যাবা উনি তোমার মামা যা বাবা কিন্তু সাবধানে থাইকো এই বনে শিকারীর অভাব নাই চল এই বুলেতে চুপ থাক গুলি আসে না ও শাস্তি 100 টাকা বাড়ি মণ্ডল স্যার আপনি রে কি বিচার করলে আ ও আ আ কেমন কটেছেন যে মন্ডল ব্রাদার এত রয়েই গেল ভ্যার সারা সায়দুল রে এমন কোটান দিলু কিছু তো একটা আছে আপনি বলতে যাচ্ছেন না তাই না শুনেছি মামার বাড়ি মধুর হাড়ি কিন্তু এতো দেখি মামার ঝাড়ি জমের বাড়ি দেখেন ভাই আমি কাউকে কোনোদিন কোনো ভালো উপদেশ দিই নি শুধু আপনাকেই দিচ্ছি যেখান থেকে আসছেন শুধু মতন সেখানে চলে যান না রে ভাই আমি আমার মাকে এখান থেকে না নিয়ে কোথাও যাব না তাহলে আর কি করা সাইনসার মতন সবজি মানেন চল আমরা যাই ঘুমাই যত বিপদ বাড়া দেয় জুয়ারি সেলি এতদিন পর কি জন্য আসলো কি জন্য আবার আসলো মাকে দেখতে আসছে আর না হয় বাবার মতো টাকা রাখাল পড়ছে তাই আসছে মার পর এত দরদ এতদিন তো একবারও খোঁজ খবর নিল না মল্লকি বাইছলো বাদ দে বাড়ির মধ্যে ঢুকতে না দিলে হলো অমনি চলে যাবে ওই নিয়ে আর মাথা ঘামাস না এ ভাই না আমি কেবল দুই ঘুম পাইরে আসলাম আর আপনি এখনো বসে আছেন রাত কয়টা বাজে আমি তো এখানে ঘুমের জন্য আসছিলাম কিন্তু ঘুম ঘুম আর আসছে মানে কি ঘুমানোর জন্য বিছনা আছে বালিশ আছে ফ্যান আছে তারপরেও ঘুমাচ্ছে না আপনার জন্য কি আবার এসি লাগাতে হবে আমার ঘুম তো মামার বাড়ি যবে থেকে আমি কমা থেকে উঠছি ততদিন ঘুমাইনি মায়ের চেয়ারটা বারবার ভেসে ওঠে কতদিন যে মাকে দেখিনি আমার মাকে দেখতে খুব ইচ্ছে করছে দিবা স্বপ্ন দেখতে থাকেন আট বছর ধরে মন্ডলের বাড়ি থেকে ঢুকতে পারেনি লোকের কথা কি বলবো আমরা তো এক্সপার্ট আমরা ঢুকতে পারিনি আর আপনি তবর আইজ গে এসে আইস গে না নেই ইমপসিবল হে আপনি যদি চান তাহলে একটা চেষ্টা করা যায় সেটা কি ভাবে 15000 আর কোনো কথা না না ভাই আপনি আমাদের ঘুমাতে দিবেন না আপনি নিজেও ঘুমাবেন না আচ্ছা ঠিক আছে উপকারটা করে দিয়ে আসি এই ওকে এই আয় উপকারটা করে দিয়ে আসি আজকে পারেন নাই কালকে অবশ্যই পারবেন কালকে আবার চেষ্টা করেন দুল মিয়া আপনার কথা হয় না আপনার ফোনে কেন অসময়ে কল আসে রাখেন আপনি ফোন বলছিলাম না আপনি মাকে টাকা টাকা হবে নানে বাড়ি চলে যান মন্ডলে বাইট করা সম্ভব না কালকে পড়তে তো কোনোভাবেই সম্ভব না কোনো না কোনো উপায় তো নিশ্চয় আছে দেখ না ভাই আর কি করা যায় কি মণ্ডল সাহেব কি খবর শুনছি কি শুনলে শুনন আপনি নাকি আপনার ভাগনেক বাড়ি ঢুকতে দিছেন না আমারে ঢুকতে দেন না সেটা নয় আলাদা কথা কিন্তু ভাগনেক তো ঢুকতে দিবেন আপনার ভাগনে কোন কোন জায়গা ঘুরে বেড়াচ্ছে আচ্ছা তোমার বাড়ি গরু আছে জি আছে আল্লাহর রহমতে দুটো আমি কি কোনোদিন বলছি তোমার গরুটা ঘরে না রাখা গোয়াল ঘরে রাখো কেন না তো